সার্বিক ভোটের পরিস্থিতি খুবই উৎসবমুখর। বলতে পারেন যে পাঁচই আগস্টের মুক্ত পরিবেশে গত সতেরো বছর যারা আমরা যারা ভোটাধিকার প্রয়োগের জন্য আন্দোলন করেছি, এটা হলো অবাধ ভোটাধিকার প্রয়োগের একটা সুযোগ। আপনারা আজকে দেখছেন যে আমাদের দেশনায়ক তারেক রহমান বলেছেন যে মুক্ত পরিবেশে ভোটাধিকার প্রয়োগের যে একটা সুযোগ, সেটা উনি আহ্বান জানিয়েছেন। এবং আমরা চিকিৎসকরা দুটা প্যানেল হলেও শান্তিপূর্ণভাবে এবং আমরা আমাদের সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আমরা ভোট প্রদান করতেছি এবং এটা একটা আমাদের চিকিৎসকদের একটা মিলন মেলায় পরিণত হয়েছে। সারা বাংলাদেশে চিকিৎসকরা আসতেছে। আপনারা দেখেছেন অনেক বয়োবৃদ্ধ চিকিৎসক, নতুন চিকিৎসক, নবীন চিকিৎসক, আমাদের যারা ভোটার না, কারণ আপনারা জানেন যে পাঁচই আগস্টের আগে যারা আমাদের সদস্য ছিল তারাই শুধু আমাদের ভোটার, যার জন্য আমাদের মাত্র একত্রিশশো সতেরো জন ভোটার। এই একত্রিশশো সতেরো জন শুধু ভোটার না, এটা হলো ডক্টর বাংলাদেশের ড্যাবের নিবেদিত প্রাণকর্মী, তাদের মাধ্যমে আজকে ড্যাবের নেতৃত্ব নির্বাচিত হবে। এবং আমাদের ভোটাররা, আমাদের সমর্থকরা, আমাদের জাতীয়তাবাদ আদর্শে বিশ্বাসী চিকিৎসকরা সবাই একটা মিলন মেলায় পরিণত হয়েছে। আপনারা দেখেছেন কোনো ধরনের কোনো মানে বিশৃঙ্খলা নাই, কোনো কিছু নাই, সবার সাথে সবাই কোলাকুলি করতেছে এবং এই পরিবেশে ভোট দিচ্ছে। ইনশাল্লাহ আমি আশা করি যে অনেক ভোট কাস্ট হবে। এটা একটা গণতন্ত্রের পথে শুভযাত্রা এবং এই শুভযাত্রা আগামী দিনের যে ইলেকশন হবে সেটাতে একটা ইতিবাচক প্রভাব রাখবে। এবং তারেক রহমান সাহেব বলেছেন যে আমরা সতেরো বছর ভোটাধিকারের জন্য আন্দোলন করেছি, সুতরাং আমাদের অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠনের নেতৃত্ব ভোটাধিকারের মাধ্যমে হবে। আজকের এই সুষ্ঠু ভোট ইনশাল্লাহ আগামী দিনে আমাদের পেশাজীবী সংগঠন, বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনগুলা কাউন্সিলের মাধ্যমে নেতৃত্ব নির্বাচিত করা একটি মানে মাইল ফলক হিসাবে কাজ করবে বলে আমি আশা করি। এবং দেশবাসীও ইনশাল্লাহ গত সতেরো বছর আমাদের নতুন প্রজন্ম যারা ভোট দিতে পারে নাই তারা এবার অবাধ ও নিরপেক্ষ পরিবেশে ভোট দিবে। আমরা সেই ভোটাধিকার প্রয়োগের জন্যে পাঁচই আগস্টে, জুলাই আগস্টে আমাদের তরুণ ছাত্র ছাত্রী, আমাদের সন্তানরা যেই রক্ত দিয়েছিল, আশা করি আজকের এই ভোটের মাধ্যমে সেটারই শুভ সূচনা শুরু হলো। গত সতেরো বছর স্বাস্থ্য সেক্টরে আওয়ামী লীগরা দলীয়করণ, মেধাহীন লোকদের পদায়ন করে স্বাস্থ্য ব্যবস্থাকে একটি ভঙ্গুর স্বাস্থ্য ব্যবস্থায় পরিণত করেছে। তারা লোকবল নিয়োগ করেনি, তারা নিজেদের শুধু লুটপাটের জন্য তারা বিভিন্ন প্রকল্প নিয়েছে। আমরা যদি নির্বাচিত হই এবং আমাদের সরকার, আমাদের মনোভাবাপন্ন সরকার, জাতীয় দল সরকার, তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার নেতৃত্ব হয়, আমরা এর আমূল পরিবর্তন করব। আমরা দুর্নীতিমুক্ত একটি স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তোলার জন্য চেষ্টা করব। সবার জন্য স্বাস্থ্য ব্যবস্থা যেন দোরগোড়ায় পায় সেটার জন্য চেষ্টা করব। বঞ্চিত চিকিৎসকরা যাতে পদোন্নতি পায় তাদের সেটা চেষ্টা করব। নতুন নবীন চিকিৎসকদের বয়স বত্রিশ থেকে চৌত্রিশ করার জন্য আমরা চেষ্টা করব এবং তাদের স্পেশাল বিসিএস এর মাধ্যমে যারা নিয়োগ পায় সেটার জন্য চেষ্টা করব। বেসরকারি খাতের নিয়োগ, আপনারা জানেন বেসরকারি খাতে ডাক্তাররা অবহেলিত। আজকে আমাদের একটা প্রতিবেদন করেছে, সেখানে বেতন কম। আমরা নতুন নবীন ডাক্তারদের সে বেসরকারি খাতে যাতে বেতন ভালো কাঠামো, তাদের বেতন স্কেল ভালো হয়, তাদের পদোন্নতির ব্যবস্থা হয় এবং তারা যেন স্থায়ী চাকরির ব্যবস্থা করতে পারে, সেই ধরনের একটা নীতিমালা আমরা প্রস্তাব করব এবং সরকারের সাথে সেটা দেন দরবার করে সেটা হচ্ছে বাস্তবায়ন হয়। আরেকটা জিনিস আপনারা জানেন যে নিরাপদ কর্মস্থল, কোনো কিছু হইলে চিকিৎসকরা আক্রান্ত হয়, জনগণ চিকিৎসক মুখোমুখি, সেটা যাতে না ঘটে একটি সুষ্ঠু পরিবেশের মধ্যে নিরাপদ কর্মস্থলের জন্য আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব এবং সরকার এবং জনগণের সাথে একটা সেতুবন্ধন হিসাবে আমরা কাজ করতে চেষ্টা করব। আপনারা জানেন যে ডক্টর বাংলাদেশের কোনো স্থায়ী অফিস নাই, একটি আধুনিক প্রযুক্তি নির্ভর একটা আমরা স্থায়ী অফিস করব এবং আমাদের ডক্টরস ওয়েলফেয়ার ফান্ড করে আমাদের চিকিৎসকরা যদি কোনো বিপদে পড়েন তাহলে তাদের সহযোগিতা করব। আর সর্বোপরি আমাদের দেশনায়ক তারেক রহমানের রাষ্ট্র মেরামতের একত্রিশ দফার যে ছাব্বিশ ধারা আছে, সেখানে রাষ্ট্রের স্বাস্থ্য ব্যবস্থায় বলা হয়েছে সবার জন্য স্বাস্থ্য এবং সর্বজনীন স্বাস্থ্য ব্যবস্থা, সেটা বাস্তবায়ন করার জন্য ডক্টরস বাংলাদেশ যে কোনো ধরনের কারিগরি সহায়তা, নীতিগত সহায়তা প্রদান করবে, সেটা বাস্তবায়ন করার জন্য আমাদের চিকিৎসকরা, ডক্টর সকল সদস্য সক্রিয়ভাবে অংশগ্রহণ করবে, এই আমরা প্রতিশ্রুতি করছি।